Fitness challenge November 2025 মাসব্যাপী আয়োজন করেছে বিভিন্ন প্রোগ্রাম। তার মধ্যে অন্যতম আগামী ২৩শে নভেম্বর শেখ জায়েদ রোডে অনুষ্ঠিত হবে, বিভিন্ন দেশের ৩ লাখ মানুষ অংশগ্রহণ করবে পৃথিবীর সবচেয়ে বড় ম্যারাথনে। Dubai Run 2025 আয়োজনের উদ্দেশ্য। এই ইভেন্ট হচ্ছে Dubai Fitness Challenge 2025 DFC নামের মাস, যা Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum, crown prince of Dubai-এর উদ্যোগে ২০১৭ সালে শুরু হয়। উদ্দেশ্য হলো মানুষের দৈনিক অন্তত ৩০ মিনিট শারীরিক হাঁটাচলা যুক্ত হওয়া। এটির মন্ত্রই হলো ৩০ দিন ৩০ মিনিট, প্রতিদিন ৩০ মিনিট করে যেন কমপক্ষে হাঁটাচলা করে। Dubai Run ইভেন্টের মূল উদ্দেশ্য শহরের সাধারণ সড়ক Sheikh Zayed Road বন্ধ করে সেটিকে দৌড় বা হাঁটার ট্র্যাক হিসেবে ব্যবহার করা। অংশগ্রহণকারীরা হাঁটতে বা বিশাল সংখ্যায় দৌড়াতে পারে। সকল বয়সের সকল দক্ষতার লোকদের খোলা। ৫ কিলোমিটার ও ১০ কিলোমিটার পারিবারিকভাবে হাঁটা বা উভয় দৌড়ানোর ব্যবস্থা রয়েছে এবং কমিউনিটি স্পিরিটকে শক্তিশালী করা এই আয়োজনের মূল উদ্দেশ্য। এই উপলক্ষে মাসব্যাপী Dubai শহরে চলছে নানা আয়োজন। ফ্রিতে জিম করা এবং জিমের অংশগ্রহণ আছে সেটি করা। এছাড়াও নানা রকমের প্রোগ্রাম পুরো নভেম্বর মাসব্যাপী চলছে। আমরা গিয়েছিলাম Dubai জাবিল পার্কে অবস্থিত ফিটনেস চ্যালেঞ্জের অফিসে। আমরা আগে থেকেই রেজিস্ট্রেশন করি এবং এখানে ফ্রিতে টি শার্ট দেওয়া হচ্ছে আগামী ২৩শে নভেম্বরের প্রোগ্রামের জন্য। তো আমরা তিনটি টি শার্টের জন্য রেজিস্ট্রেশন করি। এই টি শার্ট কালেকশন করতে গিয়েছিলাম এবং সেখানে মাসব্যাপী চলছে ফিটনেস চ্যালেঞ্জ মেলা এবং সেখানে জিম করার জন্য যে ইনস্টলমেন্টগুলো রয়েছে এগুলো ফ্রিতে এক মাসব্যাপী রাখা হয়েছে, যেন সাধারণ মানুষ এগুলোর সাথে পরিচিত হয় এবং এগুলোতে প্র্যাকটিস করে। তো আমরা সেখানে টি শার্ট কালেকশন করি। আমার গায়ে যে টি শার্টটা দেখছেন এটি হচ্ছে Dubai Run 2025-এর T shirt. Sky blue colour করা হয়েছে এবার। এটি সাধারণত অরেঞ্জ এবং রেড কালার করা হয়ে থাকে, তো এই বছরে তারা স্কাই ব্লু কালার করেছে। তো টি শার্টটা আমি সেদিন ট্রায়াল দিয়ে দেখেছিলাম, চমৎকার সুন্দর এবং কাপড়ের মান অনেক ভালো। Dubai য়ের যে ওয়াটার কোম্পানি আছে মাই Dubai, তারা এটাকে স্পন্সর করছে। তো আগামী ২৩ তারিখে প্রোগ্রামে কি হচ্ছে এবং প্রোগ্রামটা সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমরা ২৩ তারিখ সকাল ৬:৩০টায় এই প্রোগ্রামে অংশগ্রহণ করব ফ্যামিলি সহ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।